Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 2 এর অনুপাতের
পেজ নাম্বার 23 ডেসক্রাইব করব।
আমি তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট তৈরি করে দিচ্ছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের প্রোভাইড করে দেব। আমার চ্যানেলে তোমরা প্রতিটা পেজের পরপর solution পেয়ে যাবে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করা যাক।
কি বলেছে দেখো, মেখলারা এখন একটা ছোট ঘর ভাড়া নিয়ে আছে। এত ছোট ঘরে ওদের থাকতে অসুবিধা হয়, তাই ওরা ওদের জমিতে বাড়ি শুরু করেছে। মিস্ত্রিরা সিমেন্ট ও বালি মিশিয়ে মশলা তৈরি করছে। মেখলা রোজ ওদের কাজ দেখে। দিয়ে বলছে সে মশলা মাখা দেখে অবাক হয়ে যায়। সে দেখে প্রতিবারে মিস্ত্রিরা এক কড়া সিমেন্ট সঙ্গে 5 কড়া বালি মেশাচ্ছে। এই দেখো, এক কড়া সিমেন্ট নিয়েছে আর তার সাথে 5 কড়া কি নিয়েছে না বালি নিয়েছে। এখন এখানে মেখলা দেখো রয়েছে, প্রশ্ন করছে মিস্ত্রিকে, তোমরা কি হিসাবে মশলা তৈরি করো? মিস্ত্রি এখন অ্যান্সার দিচ্ছে কি, আমরা সিমেন্ট ও বালির পরিমাণ 1:5 অনুপাতে মেশাই। মানে সিমেন্ট যদি থাকে 1 কড়া, তাহলে বালি হবে 5 কড়া। কিন্তু সেই ক্ষেত্রে মেখলা যেহেতু বুঝতে পারলো না, সে বলল বুঝলাম না, যদি 2 কড়া সিমেন্ট নিয়ে মশলা তৈরি করো তবে কি হবে? তখন মিস্ত্রি অ্যান্সার দিল তখন 10 কড়া বালি মেশাতে হবে। তখন ও বলছে এবার বুঝেছি, একই রকম মশলা তৈরি করতে হলে 1 কড়া সিমেন্টের সঙ্গে 5 কড়া বালি মেশাতে হবে। তাহলে 2 কড়া সিমেন্ট নিলে, মানে 1 থেকে যখন বাড়িয়ে 2 করেছে, মানে 2 গুণ করেছে, তাহলে 5-এর সঙ্গেও কি করতে হবে না 2 গুণ করতে হবে। তাহলে 5 গুণ 2 দিয়ে বার করেছে 10 কড়া। 10 কড়া কি মেশাতে হচ্ছে না বালি মেশাতে হচ্ছে। এখন বলছে তাহলে 3 কড়া সিমেন্ট নিলে, তাহলে 1-এর সাথে 3 গুণ করলো, তাহলে 5-এর সাথে কি গুণ করবে না 3 গুণ করবে। দেখো এখানে 3 কড়া করেছে, এখানে 5-এর সাথে 3 গুণ করে দিয়েছে, দিয়ে করে দিয়েছে কি না 15 কড়া বালি মেশাতে হবে। অর্থাৎ একই রকম মশলা তৈরি করতে যত গুণ সিমেন্ট বাড়ায় তত গুণ বালির পরিমাণও বাড়াতে হবে। তাহলে সিমেন্টের পরিমাণ ওপরে দিয়েছে, বালির পরিমাণ নিচে দিয়েছে। তোমরা যদি চাও বালির পরিমাণকেও ওপরে দিতে পারো, সিমেন্টের পরিমাণকেও নিচে দিতে পারো, সর্বদা একই থাকবে বলেছে। এখন এখানে বলেছে একে আমরা সিমেন্ট ও বালির পরিমাণের অনুপাত বলবো ও লিখব। সিমেন্টের পরিমাণ বালির পরিমাণ 1:5, মানে যেখানে সিমেন্ট থাকবে 1 মানে 1 কড়া সিমেন্ট আর বালি থাকবে 5 কড়া। তাহলে এখন পরেরটাই কি বলেছে দেখো, ওদের বাড়ির বাইরের পাঁচিলটার গাঁথুনি শুরু হবে। মিস্ত্রিরা নতুন মশলা তৈরি করলো এইভাবে। কিভাবে করলো না, 1 কড়া সিমেন্ট নিয়েছে আর বালি কত নিয়েছে, 1 2 3 4 5 6 7। তাহলে মিস্ত্রিরা 1 কড়া সিমেন্ট সঙ্গে নিয়েছে 7 কড়া বালি। তাহলে এর রেশিওটা কি হবে না 1:7। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে 23 নাম্বার পেজ ডেসক্রাইব করলাম, পরের দিন 24 নাম্বার পেজ ডেসক্রাইব করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।